বন্দেহं শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবধানিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সর্বাগ্রস্মাদ্য গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বোধায়ন গোস্বামী মহারাজের পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরিকথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় থেকে শ্রবণ করব। দ্বাদশ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ শুদ্ধ ভক্তি কিভাবে করতে হয় সেই সম্পর্কে বিশেষভাবে বর্ণনা করেছেন। তো এখন আমরা শ্লোক সংখ্যা পঞ্চম শ্রবণ করব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন সেটি আমরা শ্রবণ করব। ক্লেশ অধিকতরস্তেষাম অব্যক্ত সক্তচেতসাম অব্যক্তা হি গতির্দুঃখম দেহবদ্ভিরুপাপ্যতে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের দুই প্রকার রূপ রয়েছে, একটি সবিশেষ রূপ আর একটি হচ্ছে নির্বিশেষ রূপ। আর যাদের মন এই অবিশেষ নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, তাদের কি হচ্ছে? তাদের ক্লেশ হচ্ছে অধিকতর। অর্থাৎ এই নির্বিশেষ পন্থার যে পন্থা যারা অবলম্বন করে তাদের ক্লেশ অধিকতর। কারণ অব্যক্ত উপাসনার ফলে দেহধারী জীবের কেবল দুঃখই লাভ হয়। অর্থাৎ এই অব্যক্ত যে পন্থা, উপাসনার পন্থা, এগুলি করলে আমাদের ক্লেশ অধিকতর হয়ে থাকে। যে সমস্ত আধ্যাত্মবাদীরা ভগবানের অচিন্ত্য, অব্যক্ত এবং নির্বিশেষ তত্ত্ব জানার উপর বিশেষ গুরুত্ব আরোপ করে, তাদেরকে বলা হয় কি, তারা কোন পথ, তারা তাদেরকে বলা হচ্ছে জ্ঞানযোগী। আর অন্যদিকে যারা হচ্ছে ভগবানের প্রতি অচলা শ্রদ্ধা ভক্তির উপর বিশেষ প্রাধান্য দেয় এবং ভগবানের সরাসরি বিভিন্ন প্রকার সেবামূলক কর্মে যারা নিযুক্ত থাকে, তাদেরকে কি বলা হচ্ছে? তাদেরকে বলা হচ্ছে ভক্তিযোগী। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানযোগী এবং ভক্তিযোগী যে দুই প্রকার যোগী রয়েছে, তাদের যে পার্থক্য সেটি স্পষ্টভাবে বলেছেন। জ্ঞানযোগের পন্থা কি? পন্থা হচ্ছে জ্ঞানযোগের পন্থা যদি আমরা অবলম্বন করে থাকি পরিণামে, অর্থাৎ একবারে অন্তে আমরা কি সেই ভগবান শ্রীকৃষ্ণকে আমরা উপলব্ধি করতে পারি। আর এই যে পন্থা, এই পন্থাকে অত্যন্ত ক্লেশদায়ক। আর কিন্তু যারা ভগবানের ভক্তি যোগের পন্থায় রয়েছে, সরাসরি ভগবানের সেবা করে থাকেন, তারা কি তা সেই পথ হচ্ছে অত্যন্ত সহজ সরল এবং দেহধারী জীবের পক্ষে স্বাভাবিক প্রকৃতি। যেমন সমস্ত জীব কি জীব যেমন আমরা সমস্ত কিছু দর্শন করি, ঠিক তেমনই ভগবানেরও যদি আমরা সবিশেষ রূপে দর্শনের আকাঙ্ক্ষী হয় এবং সেই রূপ যদি আমরা সেবা করি কি, সেটা হচ্ছে আমাদের স্বাভাবিক প্রবৃত্তি। অনাদিকাল ধরে আত্মা দেহের মধ্যে আবদ্ধ রয়েছে। অর্থাৎ এই যে আমরা কি, আমরা আত্মা, আমরা এক যেমন এখন মনুষ্য দেহ ধারণ করেছি, ঠিক পূর্বে বিভিন্ন প্রকার দেহ ধারণ করেছিলাম। আর এই আমাদের দেহের মধ্যেই আত্মা বহুকাল ধরে আবদ্ধ আছে। যে সে যে তার দেহ নয় সেই ধারণা করাও তার পক্ষে অত্যন্ত কঠিন। অর্থাৎ এই যে আমাদের আত্মা বহুদিন ধর যাবৎ আমাদের আমরা এই যে কোনো না যে কোনো জড়দেহে রয়েছি, তাই আমরা সঠিকভাবে বুঝতে পারি না যে আমরা দেহ না আত্মা। এই এই যে উপলব্ধি, এটা করা অত্যন্ত কঠিন।
তাই ভক্তিযোগী শ্রীকৃষ্ণের অর্চা বিগ্রহের অর্চনার বর্ধনের অর্চা করার পন্থা অবলম্বন করেন, কারণ তিনি সবিশেষ রূপে ধারণার মনের মধ্যে বদ্ধমূল হয়। অর্থাৎ যে অর্চা বিগ্রহ বা অর্চন, যে অর্চা সেবা, সেটির মাধ্যমে কি আমরা ভগবান শ্রীকৃষ্ণকে সাক্ষাৎ মন্দিরে আমরা দর্শন করি। এর ফলে কি আমাদের সঙ্গে ভগবানের একটি সুদৃঢ় সম্পর্ক জাগ্রত হয়ে থাকে। আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে, মন্দিরে যে ভগবান শ্রীকৃষ্ণের অর্চা বিগ্রহের পূজা হয় সেটি কোনো মূর্তি নয়, এটি আমাদের বিশেষভাবে অবশ্যই মনে রাখতে হবে। বৈদিক শাস্ত্রে সগুণ ও নির্গুণ উপাসনার উল্লেখ করা যায়। অর্থাৎ সগুণ, অর্থাৎ সগুণ মানে যেটি আমরা সেই যে সমস্ত গুণ আমরা অতি সহজেই উপলব্ধি করতে পারবো, আর নির্গুণকে যেগুলি আমাদের উপলব্ধির বাইরে। এই দুই প্রকার উপাসনায় লক্ষ্য করা যায়। মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের যে উপাসনা সেটি হচ্ছে কি সগুণ উপাসনা, কেননা জড় গুণাবলী দ্বারা ভগবান প্রকাশিত হয়েছেন। অর্থাৎ জড়জগতে যে সমস্ত গুণাবলী থাকে সাধারণত সেই সমস্ত গুণাবলী সেই অর্চা বিগ্রহে লক্ষ্য করা যায়, তাই সেটিকে সগুণ বলে। আর নির্গুণকে যে সমস্ত গুণাবলী আমরা সাধারণত উপলব্ধি আমাদের উপলব্ধির বাইরে, সেই সমস্ত গুণাবলী ভগবান শ্রীকৃষ্ণের রয়েছে, সেগুলি নির্গুণ। কিন্তু ভগবান ভগবানের রূপ যদিও পাথর, কাঠ এবং তৈলা তৈলচিত্র আদি জড় গুণের দ্বারা প্রকাশিত হয়, তবুও কি জড় সেগুলি জড় নয়। অর্থাৎ ভগবানের যে বিগ্রহ সেটি কখনো কখনো কাষ্ঠ বা পাথর বা কি তৈলচিত্র বিভিন্নভাবে ছবি আঁকা সেই রূপের ভগবানের মূল দেখা যেতে পারে অর্চা বিগ্রহ, কিন্তু সেগুলি কখনোই মূর্তি নয় বা জড় বস্তু নয়। সেটি হচ্ছে পরম শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হচ্ছে অপ্রাকৃত তত্ত্ব। এই সম্বন্ধে একটি স্থূল উদাহরণ দেওয়া যায়, যেমন রাস্তার পাশে বিভিন্ন প্রকার, যেমন পূর্বে ডাক বাক্স থাকতো, সেই সমস্ত ডাক বাক্সে যদি কেউ কোনো চিঠি সেখানে রাখে কি সেই চিঠিটি তার যেখানে গন্তব্যস্থল, যেখানে যাওয়ার প্রয়োজন সেখানে পৌঁছে দেয়। ঠিক তেমনই আমরা যদি কোনো যে কোনো সাধারণ বাক্স বা ঘরে থাকা একই ঘরে থাকা কোনো বাক্সে যদি চিঠি ফেলি বা একই প্রকার বাক্স যদি আমরা নির্মাণ করে সেখানে চিঠি ফেলি, যেগুলি হচ্ছে পোস্ট অফিস দ্বারা অনুমোদিত নয়, তাহলে কি সেগুলির মাধ্যমে চিঠি যাবে না। ঠিক তেমনই এই যে ভগবান শ্রীকৃষ্ণের যে অর্চা বিগ্রহ যেটি মন্দিরে কি সেগুলি প্রতিষ্ঠিত, সেগুলি হচ্ছে কি সে সমস্ত প্রতিষ্ঠিত বিগ্রহে যদি আমরা সেবা করতে থাকি তাহলে কি সরাসরি আমাদের সেবাটি ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যাবে। যেমন চিঠিটি বাক্সে ফেললেই যেমন গন্তব্যস্থলে পৌঁছে যায়, ঠিক তেমনই সেই অর্চা বিগ্রহে যদি আমরা সেবা করে থাকি সেটি সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যাবে, কারণ সেই সেই বিগ্রহগুলি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অনুমোদিত। সুতরাং ভক্তের পক্ষে সরাসরিভাবে অনতি বিলম্বে ভগবানের সান্নিধ্য লাভ করতে কখনোই অসুবিধা হয় না। কিন্তু যারা আধ্যাত্ম উপলব্ধি নির্বিশেষবাদী পন্থা অবলম্বন করে তারা কি অত্যন্ত কষ্টসাধ্য পন্থা সেগুলি, এবং তাদের উপনিষদ আদি বৈদিক গ্রন্থের মাধ্যমে ভগবানের অব্যক্ত রূপ, যে বিভিন্ন প্রকার শাস্ত্রগ্রন্থ তাদের অধ্যয়ন করতে হয় এবং যে অব্যক্ত রূপের উপলব্ধির যে পদ্ধতি সেগুলি তাদেরকে জানতে হয় এবং সেগুলি অ্যাপ্লাই করতে হয় এবং কি সেগুলি সবগুলো হৃদয়ঙ্গম করতে হবে। আর এগুলো কি এগুলি বর্তমান যুগের মানুষের পক্ষে অত্যন্ত দুরূহ। কোন সাধারণ মানুষের পক্ষে এই পন্থা অবলম্বন করা সম্ভব নয়। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়, অর্থাৎ এই যে কৃষ্ণ ভাবনা পন্থা, এটিকে এটা হচ্ছে এটা অত্যন্ত সহজ সরল এবং যে নির্বিশেষ পন্থার চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ পন্থা, যেটি সকলেই এই পন্থা অবলম্বন করতে পারবে এবং অতি সহজেই ভগবানেরকে সঠিকভাবে জানতে পারবে। এবং কি ভগবানের মানুষ সদ্গুরুর দ্বারা পরিচালিত হয়, অর্থাৎ এই সদ্গুরু দ্বারা পরিচালিত হয়ে ভক্তিযোগে ভগবানের সেবা করেছেন। তিনি কেবলমাত্র ভক্তি স্তরে ভগবানের শ্রী বিগ্রহকে প্রমাণ কি করেন, শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করেন এবং ভগবানের লীলা শ্রবণ করেন এবং ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করেন এবং অনায়াসে কি হয় এগুলি করার মাধ্যমে ভগবানকে উপলব্ধি করতে পারেন। অর্থাৎ এই তাহলে ভক্তিযোগে কি কি ভগবানের প্রসাদ গ্রহণ, ভগবানের লীলা শ্রবণ এবং ভগবানকে শুধুমাত্র প্রণামের মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা যায়। নির্বিশেষবাদীরা যে অনর্থক ক্লেশদায়ক পন্থা অবলম্বন করে তার পরিণামে কি পরম তত্ত্বের উপলব্ধি নাও হতে পারে, অর্থাৎ অত্যধিক পরিশ্রম করেও কি ভগবানকে উপলব্ধি সম্ভব নয়। অন্যদিকে ভক্তি যোগপন্থায় কি আমরা অতি সহজেই ভগবানকে উপলব্ধি করতে পারবো। কিন্তু সবিশেষবাদীরা তাই কি আমাদের সকলের উচিত কি এই কোনো রকম বিপদের ঝুঁকি না নিয়ে এই সবিশেষবাদের উপর আমাদের অবশ্যই গুরুত্ব আরোপ করতে হবে। শ্রীমদ্ ভাগবতে এই ধরনের একটি শ্লোকে বলা হয়েছে, পরম পুরুষোত্তম ভগবানের চরণে আত্মনিবেদন করাই হচ্ছে প্রতিটি জীবের পরম উদ্দেশ্য। আর সেটি তাহলে তা না করে কোনটি ব্রহ্ম আর কোনটি ব্রহ্ম নয় এই তথ্য জানার জন্য সারাটি জীবন নষ্ট করলে কি তার ফল অবশ্যই ক্লেশদায়ক হয়। অর্থাৎ কোনটি ব্রহ্ম কোনটি ব্রহ্ম নয় এ প্রকার বিচার বিশ্লেষণ করতে করতে কি আমাদের জীবনটাই যদি অতিবাহিত করে ফেলি সেটা কি ফলপ্রদায়ক নয়। তাই আধ্যাত্ম উপলব্ধির এই ক্লেশদায়ক পন্থা গ্রহণ না করে করার উপদেশ দেওয়া হয়েছে। কারণ তার এই যে নির্বিশেষ পন্থা কি, এটি হচ্ছে অনিশ্চিত পন্থা, আর সবিশেষ পন্থা ভক্তিযোগ পন্থা কি অতি সহজ সরল এবং সহজসাধ্য এবং সকলের পক্ষেই এটি করা সম্ভব এবং ভগবানকে অতি সহজে জানাও সম্ভব। জীব হচ্ছে নিত্য স্বতন্ত্র আত্মা, সে যদি ব্রহ্মে লীন হয়ে যায় তাহলে স্বরূপের সৎ ও চিৎ প্রভৃতির উপলব্ধি করতে পারে, কিন্তু আনন্দময় প্রবৃত্তি উপলব্ধি হয় না। জ্ঞানযোগের পথে বিশেষভাবে অগ্রণী এই প্রকার অধ্যাত্মবিদ কোনো ভক্তের কৃপায় ভক্তিযোগে আসতে পারেন। অর্থাৎ কোনো শুদ্ধ ভক্ত যদি যারা জ্ঞানযোগী তাদের উপর কৃপা করলে তবেই তারা এই ভক্তিযোগ পন্থায় আসতে পারেন। সেই সময় নির্বিশেষবাদে দীর্ঘ সাধনা ভক্তিযোগ পন্থার, অর্থাৎ তারা যদি এই ভক্তি যোগপন্থায় যদিও আসে, তারা পূর্বে কি নির্বিশেষ উপাসনায় মত্ত ছিলেন, তাই ভক্তি যোগপন্থায় তাদের সেটি প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। এই কারণে কি তিনি কখনো পূর্বার্জিত ধারণাগুলি ত্যাগ করতে পারেন না। তাই দেহধারী জীবের পক্ষে নির্বিশেষ ব্রহ্মের উপাসনা, অর্থাৎ আমরা কি আমরা দেহধারী জীব, আমাদের পক্ষে নির্বিশেষ উপাসনা কি সর্ব অবস্থাতেই হচ্ছে ক্লেশদায়ক এবং তার অনুশীলন ক্লেশদায়ক এবং নির্বিশেষ উপাসনাও কি ক্লেশদায়ক, তার অনুশীলনও ক্লেশদায়ক এবং যে উপলব্ধি সেটিও হচ্ছে ক্লেশদায়ক। প্রতিটি জীবের আংশিক স্বতন্ত্রতা আছে এবং আমাদের নিশ্চিতভাবে জানা উচিত নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধি আমাদের চিন্ময় সত্তার আনন্দময় প্রবৃত্তি নয়। অর্থাৎ নির্বিশেষ পন্থার মাধ্যমে যে আমরা ব্রহ্ম উপলব্ধি করব সেটি কি, সেটি যে আত্মার যে আনন্দময় প্রবৃত্তি, সর্ব আত্মাকে সর্বদা আনন্দময়, আর এই সর্বদা আনন্দময় যে উপলব্ধি সেটি নির্বিশেষের মাধ্যমে কখনোই সম্ভব হয়ে থাকে না। এই কারণে প্রতিটি স্বতন্ত্র জীবের কৃষ্ণ ভাবনাময় পন্থা, অর্থাৎ এই কৃষ্ণ ভাবনাময় পন্থা বা ভক্তি যোগপন্থা অবলম্বন করতে হবে এবং যার ফলে কি সর্বতভাবে ভগবানের সেবায় নিয়োজিত হতে পারে, এটি হচ্ছে শ্রেষ্ঠ পন্থা।
এই এইভাবে ভগবত ভক্তিকে কেউ যদি অবহেলা করে তার ভক্ত বিমুখ নাস্তিকে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে। অতএব অব্যক্ত, অচিন্ত এবং ইন্দ্রিয় অনুভূতির ঊর্ধ্বে যে তত্ত্বের কথা এখানে, তাহলে কি অব্যক্ত যেটা ব্যক্ত নয়, এবং কি অচিন্ত যেটা আমরা চিন্তা করতে পারি না, এবং আমাদের যে ইন্দ্রিয় অনুভূতি, ইন্দ্রিয়ের দ্বারা অনুভূতির বাইরে যে রূপ, সেগুলি যদি আমরা চর্চা করতে থাকি কি সেগুলি সেই নির্বিশেষ ব্রহ্ম প্রতি এই যুগে কলিযুগে আছে সেগুলির প্রতি আকৃষ্ট হওয়া চলবে না। তা ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বিশেষভাবে নিষেধ করেছেন। এরপর আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে মাহাত্ম্য সেটি শ্রবণ করব। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথমতম মাহাত্ম্য শ্রবণ করব। গীতা শাস্ত্রমিদং পূর্ণম য পঠেৎ প্রয়ত পুমান বিষ্ণু পদমপ্নাতি ভয়শোকাদিবর্জিতঃ। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজে সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। এরপর একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদেরও চরণ সেবী ভক্ত শনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করি আস, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare. Nitai Gaur Hari বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার্বিকা গীতা হরি দেব কি জয়। জয় সপরিকর শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রাধা গোপীনাথ গিরিধারী জয় জগন্নাথ লক্ষ্মী নৃসিংহ ভগবান কি জয়। আপন গুরুদেব কি জয়। গুরু পরম্পরা কি জয়। বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়। ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।